তো দেখো একদম জমির টাটকা পটল, তো আজকে এই পটল দিয়ে বানাবো তেল পটল বা পটলের কারি বলে অদ্রিজা। তো আমি কিভাবে বানাই সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো, একদম ঘরোয়া, মানে খুব কম তেল মশলায়। তো চলো। আর এখানে দেখো দু টুকরো আদা, একটা পেঁয়াজ, আর এতগুলো রসুন লাগবে না, মাত্র কয়েক কোয়া রসুন লাগবে। এটা আমি আলাদা ভাজার জন্য কেটে রেখেছি। পটলগুলো মাঝখানে দু অর্ধেক করে কেটে তেলে ভাজতে দিয়েছি। বললাম না ঘরোয়া পদ্ধতিতে করবো যেহেতু, মানে খুব কম তেলের মধ্যে চেষ্টা করবো, যদিও এইসব রান্না কম তেলে হয় না, কিন্তু আমাদের নানান রকম সমস্যা, তো বেশি তেল খেলে খুব সমস্যা হয়, হার্টের প্রবলেম, হাই প্রেশার, তো এই জন্য যতটা সম্ভব কম তেলে চেষ্টা করছি। তো চলো পটলগুলোকে ভেজে নিই, আর ওদিকে মশলাটা করে নিই। আর ওদিকে আবার বসিয়েছি ভাত। তো দেখো ওদিকে পটলটা ভাজা হোক, আর এদিকে মশলাটা করে নিই। আর আমি যেহেতু শিলপাটাতেই করি মশলা, তো এখানে দেখো আদা রসুন কয়েক কোয়া, আর এই যে কাঁচা পাকা লঙ্কা নিয়েছি। পটলে কিন্তু তোমরা জানো কি জানি না, পটলে কিন্তু খুব বেশি ঝাল যায় না। তো দেখো ওদিকে তো পটলটা ভাজা হচ্ছে, আর সেই ফাঁকে মশলাটা করে নিই চলো। তো এখানে দেখো আদা নিয়েছি, আর কয়েক টুকরো রসুন নিয়েছি, আর কাঁচা পাকা লঙ্কা নিয়েছি, একটু গোটা জিরে গোটা ধনে। আর পটলে কিন্তু বেশি মানে ঝালটা নিতে পারে না পটলে, অল্প ঝাল দিলেও পটলের তরকারি কিন্তু বেশি ঝাল হয়ে যায়। এটা তোমরা জানো কি জানি না, তবে তোমাদেরকে আমি জানিয়ে রাখলাম। আর আমি যেহেতু শিলপাটাতেই মশলা করি, তো চলো এখন মশলাটা করে নিই। দেখো পটলগুলো ভেজে তুলে নিয়েছি। আর যেহেতু অল্প তেলে বললাম না, আর পটলগুলো গোটা গোটা দিলে কিন্তু দেখতে সুন্দর হয়, কিন্তু অল্প তেলে রান্না করলে গোটা গোটা দিলে কিন্তু সিদ্ধ হতে চায় না, মানে ভাজা হবে না ঠিক মতো। ওই জন্য আমি অর্ধেক করেই ভেজেছি। কড়াইয়ে দিয়েছি তেল, ফোড়নে দেবো তেজপাতা, শুকনো লঙ্কা আর একটু গোটা জিরে। এই সময় গোটা গরম মশলা দিলেও হয়, কিন্তু আমি গোটা গরম মশলাটা স্কিপ করলাম, আমি শেষে ওটা এমনি বেটে দেবো। চলো এবার দিয়ে দিই পেঁয়াজ, পেঁয়াজটাকে একটু লাল লাল করে ভেজে নিই। পেঁয়াজটা লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার দেখো আদা রসুন জিরে যেটা বেটে রেখেছিলাম মশলাটা কষিয়ে নিয়েছি। তো খুব কম তেলে চেষ্টা করছি করার, কারণ আমাদের শরীরে বেশি তেল খাওয়ার মতো অবস্থা নেই। মশলাটা কষানো হয়ে গেছে, পটলটা দিয়ে দিলাম।
একদম তেল ছাড়াই বলতে পারো এটা। খুব সামান্য একটু জল দিয়েছি, জাস্ট ওই মশলাটা মানে ধোয়া যে জলটা থাকে, কারণ পটলও ভাজা মশলাও কষানো, আর এটা এরকম শুকনো শুকনোই ভালো লাগে খেতে। একটু হালকা আছে, একটু হোক, তাহলে এটা নামিয়ে নেবো একটু গরম মশলা ছড়িয়ে। ব্যাস, কতটা সুন্দর লাগছে দেখো। এইটা দিয়েই ভাত খাওয়া হয়ে যাবে, এক থালা গরম ভাত, আর কিচ্ছু লাগবে না। সামান্য উপকরণে একদম তেল ছাড়া পটলের এই পদ দিয়েই ভাত খাওয়া হয়ে যাবে। এটা সম্পূর্ণ হয়ে গেছে। এবার এই যে একটু গরম মশলা বেটে নিয়েছি, এটা দিয়ে দেবো, ব্যাস। দিয়ে এটা নাড়াচাড়া করে নামিয়ে নেবো। গরম মশলাটা একটু জল জলে হয়ে গেছে বাটাটা আর কি। এটা ভাত, রুটি, পরোটা সবের সঙ্গে যাবে। আমরা তো ভাতের সঙ্গেই করি। দুর্দান্ত খেতে, মানে জাস্ট ওয়াও ওয়াও লেভেলের। এই একটা পদ থাকলেই আর কিচ্ছু লাগবে না। অদ্রিজার এত পছন্দের এটা, ওই জন্য বানাতে হয়। তবে অনেক দিন বানানো হয়নি, পটলের সিজন তো শেষ, এখন শীতের সবজি উঠে গেছে, তো ভাবলাম একবার বানাই। তো তোমরা সঠিক স্বাদটি পেতে হলে তোমরা একবার বানিয়ে খেও আর আমাকে একটু কমেন্ট করে জানিও। আমি কিন্তু খুবই তেল কম দিয়ে করেছি। তো দেখো দেখতে কি অসাধারণ হয়েছে, দেখো মানে এত অল্প তেলে, মানে এই যে পদটা রান্না, এটাতে যতটা পরিমাণে তেল থাকে, তেল লাগে, সেই পরিমাণে কিন্তু একদম তেল ছাড়া। আমি যেটুকু তেল দিয়েছি সেটাকে তেল দেওয়াই বলে না। দেখতে জাস্ট অসাধারণ, এত সুন্দর একটা স্মেল বার হয়েছে না, এই গন্ধটাই মনে হচ্ছে যেন খিদেটা বেড়ে যাচ্ছে। তো চলো কীরকম লাগলো কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও, তোমরা কিন্তু বানিয়ে খেয়েও এইভাবে।